Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 24 passage for translation থেকে পেজ নম্বর 233 এবং 234-এর প্যাসেজগুলোর translation নিয়ে আলোচনা করব। প্রথম প্যাসেজ যেটা রয়েছে সেটা হচ্ছে 5 নম্বর থেকে শুরু করব আমরা। জল আমাদের প্রাণ, Water is our life. কিন্তু গাছ হলো আমাদের নিঃশ্বাস প্রশ্বাস বা Trees are our breath. প্রাণীকুল গাছের উপর নির্ভর করে। The animal world depends on trees. গাছ বায়ুকে বিশুদ্ধ করে। Trees purify the air. গাছ অক্সিজেন ত্যাগ করে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। Trees emit oxygen and absorb carbon dioxide. প্রাণীকুলের oxygen প্রয়োজন। Living beings need oxygen. গাছ ভূমিক্ষয় রোধ করে। Trees prevent soil erosion. বনভূমি বৃষ্টিপাত ঘটায়। Forest areas cause rainfall. গাছপালা থেকে আমরা নানা রকম ওষুধ পাই। We get various kinds of medicines from plants. অনেক পশু বনে বাস করে। Many animals live in the forest. বন ছাড়া তারা বাঁচতে পারে না। They can not survive without forest. বনভূমি আমাদের বিশ্ব উষ্ণায়ন থেকে রক্ষা করতে পারে। Forest can save us from global warming. সুতরাং আমাদের বনভূমি রক্ষা করা উচিত। Therefore we should protect our forest. আমাদের বৃক্ষরোপণ করা উচিত। We should plant trees. এরপর হচ্ছে নম্বর 6, একজন ব্যক্তি একটা হাঁস কিনে এনেছিল বাজার থেকে। A man once brought a duck from the market. সে খুব ধনী ছিল না। He was not very rich. হাঁসটা ছিল অদ্ভুত। The duck was strange. সে প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়ত। It laid one golden egg every day. লোকটি সেগুলো বাজারে বিক্রি করত। The man sold them in the market. ক্রমশ সে ধনী হলো। Gradually he became rich. কিন্তু লোকটা ছিল খুব লোভী। But the man was very greedy. সে ভাবল যে হাঁসের পেটের ভেতর অনেক সোনার ডিম আছে। He thought that there were many golden eggs inside the duck's belly. সে সব ডিম একসাথে পেতে চাইল। He wanted to get all the eggs at a time. সেজন্য সে একটি ধারালো ছুরি নিল। So he took a sharp knife. তারপর হাঁসের পেটটা কেটে ফেলল। Then he cut open the duck's belly. কিন্তু সে পেটের মধ্যে একটিও ডিম খুঁজে পেল না। But he did not find a single egg inside.
সে নিজেকে দোষারোপ করলো। He blamed himself. এরপর নম্বর 7, আমাদের দেশের নাম ভারতবর্ষ। The name of our country is India. এই দেশটি খুব বড়। This country is very big. একসময় পাকিস্তান ও বাংলাদেশ ভারতের সঙ্গে যুক্ত ছিল। Once Pakistan and Bangladesh were joined with India. ভারতের সভ্যতা খুব প্রাচীন। India's civilization is very ancient. প্রায় 110 কোটি মানুষ এই দেশে বাস করে। About 110 crore people live in this country. বিশ্বের সমস্ত ধর্মের লোক এই দেশে বাস করে। People of all religions of the world live here. ভারতে বিভিন্ন ভাষা আছে। There are many languages in India. বিভিন্ন জাতির মানুষ এদেশে বাস করে। People of different races live in this country. কিন্তু তারা সকলে ভারতীয়। But they are all Indians. 1947-এর আগে আমরা ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম। Before 1947 we were under British rule. 1947-এ আমরা স্বাধীনতা পেয়েছি। We got independence in 1947. অনেক মহান ব্যক্তি ভারতে জন্মেছিলেন। Many great persons were born in India. সমস্ত বিশ্বের মানুষ তাদের শ্রদ্ধা করেন। People all over the world respect them. আমরা আমাদের দেশের জন্য গর্বিত। We are proud of our country. সুস্বাস্থ্য, এরপর নম্বর 8, সুস্বাস্থ্য আমাদের জীবনে খুব প্রয়োজন। Sound health is very necessary in our life. সুস্থ মন সুস্থ শরীরে বাস করে। A sound mind lives in a sound body. ভগ্ন স্বাস্থ্য কিছুই উপভোগ করতে পারে না। Broken health can enjoy nothing. দুর্বল স্বাস্থ্য নিয়ে একজন মানুষ কিছু করতে পারে না। A man with weak health can not do, can do nothing. হ্যাঁ, ঠিক আছে, can do nothing. শিক্ষার জন্য সুস্বাস্থ্য দরকার। Sound health is needed for education. দুর্বল স্বাস্থ্য পড়াশুনোয় বিঘ্ন ঘটায়। Weak health disturbs study. সেজন্য স্বাস্থ্যের প্রতি আমাদের যত্ন নেওয়া উচিত। Therefore we should take care of our health. আমাদের জীবনে সুশৃঙ্খল হওয়া উচিত। We should be disciplined in our life. আমাদের ব্যায়াম করা উচিত। We should exercise. পুষ্টিকর খাদ্য গ্রহণ করা উচিত। We should take nutritious food. সুস্বাস্থ্য আমাদের আত্মবিশ্বাস দেয়। Sound health gives us self confidence. সুস্বাস্থ্য আমাদের জীবনের একটি বিরাট আশীর্বাদ। Sound health is a great blessing in our life.
তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।